আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাখো কোটি সেজদায় শুকরিয়া জানাই মহান মালিকের নূরময় কদম মুবারকে, যে মালিক দয়া করে আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। এমন এক নবী, এমন এক রাসূলের উম্মত হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, যাকে সৃষ্টি না করলে এই দুনিয়ার জমিনে কিছুই সৃষ্টি হতো না। দুরূদ ও সালাম জানাই জিন্দা নবী, মায়ের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরময় রুহানি মুবারকে। আজকে অত্যন্ত চমৎকার একটা সময়ে আমরা এসে উপস্থিত হয়েছি, আপনারা জানেন।
হোসাইনি ইসলাম সত্য ও নির্ভীক পথের যাত্রীদের একটি বিশ্বস্ত নাম।
আজকে পবিত্রতম একটি দিন, পবিত্র ঈদে গাদীর দিবস, যেই দিবসে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসে যখন হজ করতে গেলেন, আসার পথে মাওলার অভিষেক ঘোষণা করেছেন। হযরত ফাতেমাতুজ জোহরা তিনি একটা কথা বলেছেন, সত্য কথা বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায় তাহলে বুঝতে হবে যে আপনার চারপাশে এতদিন আবর্জনা ছিল। হযরত ফাতেমাতুজ জোহরার সেই মহামান্বিত বাণী মোবারককে স্মরণ করে সত্য বলার উদ্দেশ্যে, দুনিয়ার জমিনে সত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে তরিকার কাজ, হোসাইনি ইসলামের কাজ করে যাচ্ছি। এই মহামান্বিত দিনে আমার দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলায় আলী hazrat ali শেরে খোদা হায়দারে কাররারের এক অভিষেক করলেন, এক খেলাফত ঘোষণা করলেন। এই খেলাফতকে অনেক নামধারী কট্টর মুসলিমরা অস্বীকার করতে চায়, হাদিস শরীফের সেই বাণীকে অস্বীকার করতে চায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঘোষণাকে অস্বীকার করতে চায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক জমানে পাক ঘোষণা করেছেন, মাওলায় আলীর হাত ধরে গাদিরে খুমে সেই উটের উপরে সওয়ারি হয়ে 1.25 লক্ষ সাহাবার সামনে যার অভিষেক করলেন, বললেন মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আমি কিয়ামত পর্যন্ত সকল উম্মতের মাওলা, সকল উম্মতের অভিভাবক। আলীও কিয়ামত পর্যন্ত সকল উম্মতের অভিভাবক, সকল উম্মতের মাওলা। একথা জানা সত্ত্বেও একটা দল মাওলায় আলীর সেই খেলাফতের মহামান্বিত অভিষেকের দিনকে অস্বীকার করতে চায়, বলতে চায় এই গাদিরে খুম এটা শিয়াদের উৎসব। বড়ই অবাক করার বিষয়, মাওলায় আলী কি শিয়াদের নেতা ছিলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিয়াদের নেতা ছিলেন? তারা পুরো মানব জাতির নেতা হিসেবে কাজ করেছেন, ইসলামের খলিফা হিসেবে মাওলায় আলী কাজ করেছেন। মাওলায় আলীর সেই খেলাফতকে যারা অস্বীকার করে তারা কখনো মমিন হতে পারে না, তারা কখনো মুসলিম হতে পারে না, তারা কখনো ইমানদার হতে পারে না। একথা ভুলে গেলে চলবে না। বাংলাদেশে আমাদের অসংখ্য জায়গায় নামধারী অসংখ্য দরবার রয়েছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেই দরবারের নাম হজরত আলীর নামে নামকরণ, এই দরবারগুলোতে মাওলায় আলীর কোনো অনুষ্ঠান তারা করে না, ফাতেমাতুজ জোহরার নামে কোনো সম্মান করে না, ইমাম হাসান হুসাইন আলী সাল্লামের নামে কোনো সম্মান করে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ মিলাদুন নবীকে জাঁকজমকভাবে পালন করে না। তারা শুধু নিজেদের ওরস, নিজেদের জন্ম উৎসব, নিজেদের আবির্ভাব দিবস নিয়ে ব্যস্ত। আজকে তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে অনেক লুটে পুটে খেয়েছেন, অনেক ধ্বংসাত্মক কার্যক্রম করেছেন, অনেক এলোমেলো ভাবে মানুষকে পথভ্রষ্ট করেছেন। আজকে সময় এসেছে, সময় হয়েছে, মানুষকে সত্যের পথে আসতেই হবে, মানুষকে সত্য জানাতেই হবে। আমার মহান মুর্শিদ জামানার ইমাম, তিনি কখনো মানুষের কাছে মাথা নত করেননি, তিনি কখনো মানুষের কাছে সমঝোতা করেননি, তিনি কখনো মানুষের সাথে আপোষ করেননি। তিনি যেই সত্য জেনেছেন সেই সত্যই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করেছেন এবং দুনিয়ার বুকে প্রকাশ করে গিয়েছেন। আজকে ভাইরা আমার, আজকে আপনারা এই মাহবুবিয়া পাক দরবার শরীফে এসে উপস্থিত হয়েছেন। আজকে এই ঈদে গাদিরের অনুষ্ঠানে আমি এতটুকু বলতে চাই, এই মাহবুবিয়া দরবার শরীফের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা সত্য এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করবই। যেই সুন্নি ভাইরা আজকে ঈদে গাদিরকে অস্বীকার করেন, তাদেরকে বলবো যে আপনারা তরিকতের পথ ছেড়ে দেন, তরিকতের পথ থেকে সরে যান। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফে বলেছেন যে আলীকে ভালোবাসাও ইমানের একটা অংশ। মুমিন ছাড়া কেউ আলীকে ভালোবাসবে না। শুধুমাত্র মুমিন ব্যক্তিগণই মাওলায় আলীর উৎসব নিয়ে মাতামাতি করবে, তাকে মহব্বত করবে, তার সম্মান গাইবে। এটা মুমিন বান্দার কাজ, মুমিন ব্যক্তির কাজ। আমরা শিয়া বুঝি না, আমরা সুন্নি বুঝি না, আমরা ওহাবা বুঝি না, আমরা সালাফি বুঝি না, আমরা লা মাযহাবি বুঝি না। যার দিলে আমার নবীর প্রেম আছে, যার দিলে আমার মাওলায় আলীর প্রেম আছে, যার দিলে ইমাম হাসান হোসাইন ফাতেমাতুজ জহুরার প্রেম আছে, আমরা তাকে ভালোবাসি, আমরা তার সম্মান করব, তার গুণগান গাইব, তার জয়গান করব। আমরা রাজি আছি তো? আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবেন, হক যখন আসবে তখন বাতিল দূরীভূত হবে। আর এই হকের নাম হচ্ছে মাওলায় আলী। অনেকেই লেবাস ধারণ করে হযরত আলীর, নাম ধারণ করে হযরত আলীর, তরিকা ধারণ করে হযরত আলীর, ইমাম হাসান হুসাইনের নাম ধারণ করে, কিন্তু তাদের দিলের মধ্যে কখনোই আহলে বায়াতের মহব্বত আপনি দেখবেন না। তারা দুনিয়াবি কার্যক্রম নিয়ে ব্যস্ত, তাদের নিজের জয়গান নিয়ে ব্যস্ত, নিজেদের ওফাত শরীফ নিয়ে ব্যস্ত, নিজেদের ওরস শরীফ নিয়ে ব্যস্ত, নিজেদের আবির্ভাব দিবস নিয়ে ব্যস্ত, কিন্তু পাক পাঞ্জাতনের গোলামি করার জন্য এই দুনিয়ার জমিনে উম্মতি মুহাম্মদী হিসাবে আসলাম, এই পাক পাঞ্জাতনের গোলামি দিলাম না, তাহলে তিনি হক্কানি পীর হবেন না।
তিনি হকের পথে থাকবেন না। আলহামদুলিল্লাহ, আমরা এই মাহবুবিয়া দরবার শরীফের মাধ্যমে বিগত সময়ে সত্যের উন্মোচন করেছি, সত্য প্রকাশ করেছি, সত্য প্রতিষ্ঠা করেছি। একটা কথা মনে রাখবেন, সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে আমি এক পা পিছু হইনি, সামনেও এক পা পিছু হব না। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন এবং এই দরবারের সাথে থাকবেন এবং এই গাদিরে খুমের যে উৎসব, এই আনন্দকে সবার মাঝে বিলিয়ে দিবেন এবং সবার মাঝে এই ঈদে গাদিরের যে আনন্দ, এই আনন্দকে প্রকাশ করবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।